Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 5-এর second unit এর পরিবেশ থেকে প্রশ্ন উত্তর সহ আলোচনা করছি। সাজেশান মন দিয়ে দেখতে থাকো, এইগুলো তোমাদেরও পরীক্ষায় আসবে বা এই ধরনের প্রশ্ন আসবে। Second unit class 5 poribesh। তো প্রথম যে প্রশ্ন আছে, একটি জীবাশ্ম জ্বালানি হলো কয়লা, হচ্ছে জীবাশ্ম জ্বালানি। কয়লা আর খনিজ তেল বা পেট্রোলিয়াম এগুলো জীবাশ্ম জ্বালানি। লেজের উপর ভর দিয়ে লাফাতে পারে কে? চ্যাং মাছ এবং ক্যাঙ্গারুও, শুধু চ্যাং মাছ, এখানে চ্যাং মাছ আছে। পরিবেশ বান্ধব যানবাহন নয়, প্রশ্ন ভালো করে পড়তে হবে। পরিবেশ বান্ধব যানবাহন লিখে ফট করে উত্তর দিয়ে দিলে হবে না, যানবাহন নয় বলেছে। বাস হচ্ছে পরিবেশ বান্ধব যানবাহন নয়, কেন না জীবাশ্ম জ্বালানি নিয়ে চলে। একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত সময়? না 12 ঘন্টা 26 মিনিট। একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান। এরপরে সূর্যের কাছে নক্ষত্র কি না প্রক্সিমা সেন্টাউরি বা সেন্টারিও বলে, সূর্যের কাছের নক্ষত্র। এবারে উত্তরটি সঠিক হলে সত্য এবং ভুল হলে পাশে মিথ্যা লেখো। সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক, এটা সত্য। বারুইপুর পেয়ারার জন্য বিখ্যাত, এটাও সত্য। কৃষিবান্ধব পতঙ্গ মৌমাছি, এটাও সত্য। শাখা প্রশাখা যুক্ত একটি গাছ হলো তাল গাছ, এটা মিথ্যা। আম গাছে শাখা প্রশাখা থাকে, তাল গাছে থাকে না। হাওড়া থেকে হুগলি প্রথম রেল চালু হয় 1853 সালে, এটাও মিথ্যা, এটা 1854 সালে হবে। এটা হচ্ছে ভারতে প্রথম রেল চালু হয় তখন 1853 সত্য হতো, কিন্তু এখানে হাওড়া থেকে হুগলি বলেছে 53, এটা মিথ্যা। এরপরে সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? সৌরবিদ্যুৎ অপ্রচলিত শক্তি বা অচিরাচরিত শক্তি বা পরিবেশ বান্ধব শক্তি। পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? পৃথিবীর কক্ষপথ আকৃতি অনেকটা সাইকেলের টায়ারের মতো, কিন্তু পুরো গোল নয়, সাইকেলের টায়ারের মতো একদম গোল নয়। কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? এটা অবশ্য পিছনের দিক থেকে আসে, অনেকের এত পিছনের দিকেরটা নেই second unit এ। তো যারা পরিশ্রমী হয়, যারা দিনের দিন পড়াশোনা করে, তারাই সফল হয়, প্রতিষ্ঠিত হয়। পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই বিভূতি বানানটা কিন্তু ভুল হয়ে যায়, দেখে নাও। বয় হস্যইকার ভয় দীর্ঘ তয় হস্যইকার, আবার ভয় দীর্ঘ পেটকার মধ্যে মূর্ধন্য আছে, কিন্তু বিভূতিভূষণ বানানটা ভুল হয়ে যায়। ডিভিসির পুরো নাম কি? Damodar Valley Corporation. তৃষ্ণার্ত ফসল কাকে বলে? তৃষ্ণার্ত ফসল কাকে বলে?
এটা তৃষ্ণার্ত, হয়তো তরমুজ, শশা এগুলো বা ডাব এগুলো হতে পারে, এটা ঠিক এ মুহূর্তে মনে পড়ছে না। আচ্ছা, গম কোন ঋতুতে চাষ হয়? শীতকালে গম চাষ হয়। এরপরে কলকাতায় প্রথম রিক্সা আসে কবে? কলকাতায় প্রথম রিক্সা আসে 1900 সালে। আর ভারতে প্রথম রেল চালু একটু আগে বলেছিলাম 1853 সালে। কলকাতায় মানুষ বওয়া রিক্সা চালু হয় কবে? মানুষ বওয়া রিক্সা চালু হয়েছে 1914 সালে। আর সুন্দরবনে আয়লা ঘটে কবে? 2009 সালে। আয়লা বিধ্বংসী যে ঝড় হয়েছিল আয়লা। তো এবার ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ। ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ, প্রধান কারণ হচ্ছে যে মাটির নিচে যে বিভিন্ন এগুলো আছে, যে পাতগুলো আছে, সেই পাতগুলো সরে গেলে ভূমিকম্প হয়। যদিও 5-এ তোমাদের এটা ভূমিকম্প সৃষ্টির চারটি কারণ। অনেক সময় আরেকটা লিখতে পারো, পাহাড়ের বড় ধস নামলে ভূমিকম্প হয়, আগ্নেয়গিরি বা অগ্ন্যুৎপাত হলেও ভূমিকম্প হয়। এগুলো হচ্ছে ভূমিকম্প সৃষ্টির কারণ। জলচক্র বলিতে কী বোঝো? দেখো, সমুদ্র, নদী বা সাগর, পুকুর প্রভৃতির জল সূর্যের তাপে বাষ্প হয়ে কী করছে? তাহলে পৃথিবীর জল বাষ্প হয়ে কী করছে? মেঘ হচ্ছে। সেই মেঘ আবার উপর দিকে উঠে ঠান্ডা হয়ে জমে ছোটো ছোটো জলকণায় পরিণত হচ্ছে। সেই ছোটো ছোটো জলকণাগুলো আবার জুড়ে গিয়ে বড় জলকণায় পরিণত হয়ে পৃথিবীর টানে আবার এতে চলে আসে, পৃথিবীতে চলে আসে, অর্থাৎ সমুদ্র, নদী, পুকুর, হ্রদে পড়ে। এইভাবে জলচক্র সম্পন্ন হয়। অ্যাসিড বৃষ্টি হয় কেন? poribesh দূষণের ফলে বিভিন্ন কলকারখানা এবং গাড়ির ধোঁয়া, যানবাহন এইসব থেকে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড প্রভৃতি গ্যাস বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে মিশছে এবং সেই গ্যাসগুলো আবার জলীয় বাষ্পের সঙ্গে বা জলের সঙ্গে মিশে অ্যাসিড তৈরি হচ্ছে এবং তার ফলে অ্যাসিড বৃষ্টি হচ্ছে। উল্কাপাত ঘটে কেন? উল্কাপাত না, আমরা জানি মহাবিশ্বের একটি বস্তু আর একটি বস্তুকে বা প্রত্যেক বস্তু প্রত্যেক বস্তুকে আকর্ষণ করে। তো কোনো মহাজাগতিক কণা বা বস্তু যদি পৃথিবীর আকর্ষণের মধ্যে চলে আসে, অভিকর্ষ টানের মধ্যে চলে আসে, তখন সেটা পৃথিবীর দিকে খুব প্রবল বেগে ছুটে আসে এবং বায়ুর সঙ্গে ঘর্ষণ লেগে সাধারণত আগুন জ্বলে ছাই হয়ে যায়। দু একটা আবার ছোট অবস্থায় পৃথিবীতে পড়তেও পারে। একে উল্কা, এইভাবে উল্কাপাত হয়। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কীভাবে ঘটে এটাও পিছনের দিকে আছে, এটা অনেকের স্কুলের আছে, অনেকে নেই। চাঁদ, সূর্য এবং পৃথিবী যদি এক সরলরেখায় থাকে তখন বিভিন্ন তিথিতে দেখবে কোনটা অমাবস্যাতে কোনটা পূর্ণিমাতে, এর আবার ছবিও আছে, তোমরা এটা দেখে রাখবে। তো বন্ধুরা, এই ধরনের প্রশ্ন second unit এ আসে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, ভিডিওটি দেখছো, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে, একটু হেল্প করে, একটু সাপোর্ট করে, একটু পাশে থাকো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে একটু লাইক কমেন্ট করলে আমরা উৎসাহিত হই, মোটিভেটেড হয়ে তোমাদের জন্য লাগাতার ভিডিও দিতে থাকবো। এবং এই যে প্রশ্নটা এসেছে দেখো, এর আগে আমি সাজেশান দিয়েছিলাম পরিবেশে, তাতে দেখবে তার থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন লেগেছে। তাই দ্বিতীয় ইউনিট তো হলো, তোমাদের তৃতীয় ইউনিটের জন্য বা যারা মাধ্যমিক দিচ্ছ মাধ্যমিকের জন্য আমার সাজেশান যদি ফলো করো তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমাদের জানা আসবে। এটাতেই প্রমাণ, আমি পরীক্ষার আগে যে সাজেশানগুলো দিয়েছি এবং তোমাদের বিভিন্ন স্কুলে সারা পশ্চিমবাংলা বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কম্পেয়ার করে দেখবে যে সাজেশানের বেশিরভাগ কিন্তু এসে গেছে। তাই পরবর্তী ইউনিটে অর্থাৎ থার্ড ইউনিট বা অ্যানুয়াল পরীক্ষা যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, তাই আমার ইউটিউব চ্যানেলটি তোমরা অবশ্যই ফলো করলে উপকৃত হবে। তো বন্ধুরা আবার শেষে বলছি, যারা দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করতে থাকো। এখনও কোনো কোনো স্কুলের ওই পরিবেশ পঞ্চম শ্রেণীর বা অন্য পরীক্ষা হয়নি অনেক ক্লাসের, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি ফলো করলে অবশ্যই উপকৃত হবে। হ্যাঁ, তাই ফলো করতে থাকো বন্ধুরা। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, আর সবার খুব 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 ভালো থাকো সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।